কেন্দ্র সরকারকে চাপ দেওয়া উচিত নানাভাবে যে কেন বাংলায় কথা বললে বাংলাদেশি সন্দেহে মারা হবে, এবং কোনোভাবে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে ভেরিফাই করছে না। আজকে ভাবুন, যদি মহারাষ্ট্রের কোনো লোককে যদি অন্য জায়গাতে মারা হতো কি হতো, সাউথ ইন্ডিয়ার কোনো লোককে যদি মারা হতো কি হতো? আপনাদের তো বিভিন্ন কেন্দ্র সরকারের বিজেপির বিভিন্ন লিডারদেরকে কোশ্চেন করা উচিত যে কেন এটা হবে, কেন মারা হবে? ও তো ভারতবর্ষের নাগরিক, জুয়েল যে মারা গেল সে তো ভারতবর্ষের নাগরিক, সে বাংলায় কথা বলার জন্য তাকে মারা হলো। ওটা সোনালীর কেসটা দেখুন, কি অপরাধ সোনালীর। সোনালীর বাবা মা আঠারো উনিশ বছর ধরে কাজ করতে ওখানে, হঠাৎ করে রোহিণী থানা তেইশে জুন ধরলো এবং বলছে বাংলাদেশি। স্টেট গভর্নমেন্টের কাছে কোনো রকম ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিল, মারতে মারতে পাঠিয়ে দিল একদম, যখন বিজেপি ছিল না ওখানে। আইনত লড়াইয়ের পর এত লড়াই করছি, ওরা পুরো শক্তি দিয়ে চেষ্টা করছে, রাষ্ট্র তার শক্তি দেখাচ্ছে। আপনার আমির শেখের কেসটা দেখুন মালদার ক্ষেত্রে, এবং এবং ফার্স্ট আপনার ডিপোর্টেশন পুশব্যাক হয়েছিল মেহবুব মেহবুব আলম বলে একটা ছেলে, এবং তার সঙ্গে আরো ছজন ছজন ছিল, টোটাল সাতজন। তেরোই জুন ওদেরকে হঠাৎ করে মুম্বাই থেকে এনে একদম চার্টার ফ্লাইটে এনে ওদেরকে একদম বাংলাদেশে পাঠিয়ে দিল। তারপরে যখন আমরা চোদ্দই জুন যখন জানতে পারলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন জানতে পারলেন, যখন আমরা শিলিগুড়ি বিএসএফকে যখন চাপ দিলাম, তখন ওদেরকে খুঁজে আনতে বাধ্য করে বাধ্য হয়েছিল ওরা। একটা ইনসিডেন্ট দেখান আপনারা, আমি বিরোধীদের উদ্দেশ্যে বলছি, যারা বিভিন্ন জায়গাতে বলার চেষ্টা করছে কি করলো। আজকে এমনভাবে এমন কোনো স্টেট নেই যে বাংলায় কথা বললে বাংলাদেশি। আজকে যে migrant migrant worker, it is a continuous way to development a country. আজকে যদি একটা নিপুণ দক্ষ কমিক শ্রমিক যদি একটা জায়গাতে না যায়, তাহলে আমাদের দেশ কিভাবে ডেভেলপমেন্ট হবে? পশ্চিমবঙ্গ তো আর আলাদা দেশ নয়, একটা যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে পড়ে। কেন আমাদের যুক্তরাষ্ট্র কাঠামো, আমাদের বাংলা ভাষা, আমাদের বাংলাভাষী মানুষ, তাদেরকে বাংলায় কথা বলে বাংলাদেশি? তাহলে যারা হিন্দিতে যারা কথা বলছে, যারা উর্দুতে কথা বলছে, তারা কি পাকিস্তানি? আজকে দিল্লিতে, দিল্লির আশেপাশে তো অনেকে তো পাকিস্তানের ভাষাতে কথা বলে, তাহলে তারা কি পাকিস্তানি? জাতি ধর্ম বর্ণ সব ভুলে যান এখানে, এখানে পার্টি ভুলে যান। এখানে একটা লিমিট আছে, এনাফ is enough. আমাদেরকে পার্লামেন্টে বলতে দিচ্ছে না, আমাদেরকে কোনো জায়গাতে ই করতে দিচ্ছে না। কিন্তু সর্বস্তরে মানুষ এভাবে আন্দোলন হওয়ার কথা উচিত ছিল এখানে। আজকে যদি অন্য স্টেটের সঙ্গে হতো কি হতো বলুন তো? আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা প্রত্যেক মানুষকে রেসপেক্ট করবো। আমাদের যেমন নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, বাইরের স্টেট থেকে যারা এখানে কাজ করছে তাদেরও মৌলিক অধিকার আছে, তাদেরও যেন কিছু না হয় সে আমাদের প্রোটেকশন দায়িত্ব যেমন আমাদের আছে, আমাদের লোক যারা বাইরে কাজ করতে যাবে তাদের তাদেরও প্রোটেকশন আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চাইবো। আমাদের যা যা করার এ টু জেড আমরা করেছি, আমাদের ব্যবস্থাপনায় সবকিছু করা হচ্ছে, এবং আমাদের একটা লিগাল সেলও করা হচ্ছে রিসেন্ট, যেখানে আইনত সহায়তা করা হবে। এবং বিভিন্ন জায়গাতে ফরেন অ্যাক্টসে মামলা দিয়ে দিচ্ছে, স্টেট অন্য স্টেটেও দিয়ে দিচ্ছে, জেলে ঢুকিয়ে দিচ্ছে। ওই পরিবারের কাছে যাবেন, ওই ঘটনাটা বলছি আমি। যখন ওই কেসটা ঘটে তখন ওখানে তামিলনাড়ুর কেস এটা। একটা রাতে কিছু ওখানকার অ্যান্টি সোশ্যাল কিছু লোক তামিলনাড়ু, তারা ওরা যে বাড়িতে থাকতো চুরি করতে যায়, তখন ওরা বাধা দেয়। বাধা দেওয়ার পর রাতে ওরা কিছু গ্রুপ মিলে যারা তামিলনাড়ুর একটু অ্যান্টি সোশ্যাল ছিল, তারা তখন ওদেরকে অত্যাচার করে, মারধর করে, তখন ওরা পালিয়ে আসে। ওই রাত্রি তিনটের সময় আমাকে ফোন করে, ওই রাত্রি তিনটের সময়। তারপর সঙ্গে সঙ্গে তামিলনাড়ুতে আমাদের তরফ থেকে ওখানকার ডিএম থেকে আরম্ভ করে ওখানকার যারা রাজ্যসভার মেম্বার উইলকিনসন বলে আছে, এখন হোয়াটসঅ্যাপে এখনো চ্যাট দেখলে পাওয়া যাবে, সবকে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি জানাই। এবং আমাদের নোডাল অফিসার যে দিল্লিতে বসে আছে সঙ্গে সঙ্গে জানাই। সঙ্গে সঙ্গে ওটা আর একটা কেস ছিল, ওটা যেটা বলছি আমি, ওটা আর একটা কেস ছিল তামিলনাড়ুতে যেটা, এবং ওই কেসটা যে মারধর করে তারপরে ওদেরকে ইমিডিয়েটলি ওদেরকে আমরা নিয়ে আসার ব্যবস্থা করি। এবং অগ্নিদগ্ধ কেস যেটা বললো, যখন অগ্নিদগ্ধ হয় তখন তাদেরকে প্রথমে হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছিল না, তারপরে আমরা আমাদের নোডাল অফিসার থেকে আরম্ভ করে আমরা নিজে থেকে আরম্ভ করে আমরা যখন বিভিন্ন ওইখানকার প্রশাসনকে জানাই, ওদেরকে ওখানকার যে এ ক্লাস হসপিটাল আছে, যেমন আমাদের এখানে পিজি আছে, সেই রকম ওখানে হসপিটালে ট্রিটমেন্ট করা হয়, প্রত্যেক দিনের আপডেট দেওয়া হয়। আমরা চাপ দেওয়ার পর ওখানে আলাদা একটা অফিসার নিয়োগ করা হয়। তারপরে আমাদেরকে প্রথমে বলা হয় সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট মতো পুড়ে গেছে, ঠিক আছে। এবং প্রত্যেক দিনের ফটো, আমি ফটো দেখাতে পারি আপনাদেরকে, প্রত্যেক দিনের ফটো আপডেট দেওয়া হয়, ডে টু ডেট আপডেট নেওয়া হয়। এবং তারপরে ওরা প্রথমে দুজন মারা যায়, তারপর একজন মারা যায়, প্রত্যেকটা কিছু এ টু জেড সব কিছু আমাদের তথ্য করা হয়, এ টু জেড। এবং ওদেরকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে সেটাও বলা, সেটাও দিয়েছে রাজ্য সরকার থেকে। এবং কংগ্রেস থেকে যেটা করা হয়েছিল, এবং ওখানকার যারা লোকাল যে ছেলেগুলো, তাদের ভিডিও আছে আমার কাছে, তারা ভিডিও করে পাঠিয়েছে যে অধীর রঞ্জন চৌধুরী এটা ফেক বলছে, মিথ্যা বলছে। সে ছেলেটা নদিয়ার ছেলে, ও পুরো পুরো ব্যাপারটা দেখছিল। সে বললো রাজ্য সরকার ছাড়া কিচ্ছু করেনি। কংগ্রেসের আগের দিন যখন মারা গেল তখন কংগ্রেসের আট থেকে দশ জন লোক যারা ওখানে গেছিল, গিয়ে তখন কিছু ফটো তুলে পালিয়ে এসছে, তার বাইরে কিচ্ছু করেনি বলেছে। আপনারা যদি চান আমার কাছে ভিডিও আছে, ওখান থেকে যারা ভিডিও করে পাঠিয়েছিল সেই ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। আচ্ছা, আপনি যেটা বললেন এই যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে যায়, শুধু পরিযায়ী শ্রমিক হচ্ছে না, বাংলায় কথা বললেই হচ্ছে এটা। তো এটা কি স্টেট সাবজেক্ট না সেন্ট্রাল সাবজেক্ট বলুন? এটা নিশ্চয়ই সেন্ট্রাল সাবজেক্ট। একটা স্টেটের ক্ষমতা অনুযায়ী যা যা করা দরকার পার্লামেন্টে আমরা বলতে পারি, আমরা পার্লামেন্টে বলেছি, আমরা আইনত সহযোগিতা নিতে পারি, আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, পিআইএল করেছি, আমরা ক্যালকাটা হাইকোর্টে আমরা ক্যালকাটা ক্যালকাটা হাইকোর্টে আমরা মামলা ফাইল করেছি, আমাদের সরকারি মানে চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে আমরা বিভিন্ন স্টেটকে লেটার করেছি, আমরা লেটার করেছি, আমরা যত রকম যা যা করার এ টু জেড আমরা সব করেছি। আমরা আপনাদের মাধ্যমে বিভিন্ন নাগরিক সমাজের কাছে আমরা আবেদন করব যেন সর্বস্তরের মানুষ যেন এর বিরুদ্ধে সোচ্চার হয়। যখন এসআইআর যখন প্রথম আরম্ভ হয় তখন আমরা আমাদের কাছে তিরিশ লাখের কাছাকাছি রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার আছে, আমরা প্রত্যেকে এস এম এস পাঠিয়েছিলাম যে কি করা উচিত। আমরা দু লাখ মতো স্যাম্পেল টেস্ট করার জন্য ফোন ফোন কল চালিয়েছিলাম। দু লাখের মধ্যে সেরকম এক দুজনের প্রবলেম হয়েছিল, সেটা ঠিক করে দিয়েছিলাম। দেখা গেল যে মোটামুটি সবাই করেছে। বর্তমানে যেটা আমাদের দলের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে যে ইলেকশন কমিশনের কোনো নোটিফিকেশান এখনো বার হয়নি যে মাইগ্র্যান্ট ওয়ার্কারদেরকে ফিজিক্যালি আসতে হবে। তা সত্ত্বেও আমাদের দপ্তরের তরফ থেকে আবার আমরা এসআইয়ের যদি হিয়ারিংয়ের কারো নোটিশ আছে কী করা উচিত সেটা আমরা এস এম এস করে দিয়েছি, এবং আমরা আর আইনত প্রক্রিয়াতে যাওয়া যায় কিনা সেটা আমরা ভাবছি যে ওদেরকে ফিজিক্যালি আসতে হবে কেন, আসলে তো ওদের ট্রেন খরচা কে দেবে? ইলেকশন কমিশন তাহলে দেওয়া উচিত ট্রেনের খরচা থেকে আরম্ভ করে সব কিছু থেকে আরম্ভ করে। আইনত প্রক্রিয়ার মাধ্যমে যাওয়া যায় কিনা সেটা আমরা দেখছি, যেহেতু কোনো নোটিফিকেশন ইলেকশন কমিশন থেকে এখনো করা হয়নি, তার জন্য আমরা আইনত প্রক্রিয়া যাওয়া যায় কিনা দেখছি এবং আমরা ওদেরকে এস এম এসও জানিয়ে দিচ্ছি আবার সেকেন্ড টাইম। দেখুন, বাইরে কাজে গেলেই যে ওখানকার ভোটার হয়ে যায় তা তা নয়। যেমন আমি পড়ার সূত্রে আমি দিল্লিতে ছিলাম, দিল্লি আইআইটিতে দু বছর ছিলাম, ওখানে তো আমার ভোটার কার্ড হয়নি। ভারতবর্ষ তো যে কোনো জায়গাতে যে কোনো মানুষ যে কোনো ভোটার যে কোনো জায়গাতে যেতে পারে, তো বাইরের স্টেটে কেন ভোটার হবে? যদি আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়, আমি যদি বাইরের কাজের সূত্রে, আপনাদের যারা অনেক সাংবাদিক যারা দিল্লিতে আছে তারা তো পশ্চিমবঙ্গের ভোটার বলে জানি আমি, তারা কি দিল্লির ভোটার হয়ে গেছে? এটা তো কখনো হওয়ার সেরকম তো আমাদের নিয়ম নেই, সংবিধান তো সেরকম আমাদের বলে না। কোনো মানুষ যে কোনো প্রবলেমে পড়লে আমাদেরকে জানাবে, সঙ্গে সঙ্গে আমাদের যে পুরো মিশনারি আছে সব কিছু দিয়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। দেখুন, আবার বলছি, বাইরে স্টেটে গেলে এটা হচ্ছে পুরো সেন্ট্রাল সাবজেক্ট, এটা একটা স্টেট গভর্নমেন্টের যা যা ক্ষমতা তার থেকে বেশি করা হয়েছে আমাদের, এবং আমরা সব সবসময় করবো আমরা। কিন্তু আমাদেরকেও এটা কেন্দ্র সরকারকে কেন্দ্র সরকারকে চাপ দেওয়া উচিত নানাভাবে যে কেন বাংলায় কথা বললে বাংলাদেশি সন্দেহে মারা হবে, এবং কোনোভাবে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে ভেরিফাই করছে না। আজকে ভাবুন, যদি মহারাষ্ট্রের কোনো লোককে যদি অন্য জায়গাতে মারা হতো কি হতো, সাউথ ইন্ডিয়ার কোনো লোককে যদি মারা হতো কি হতো? আপনাদের তো বিভিন্ন কেন্দ্র সরকারের বিজেপির বিভিন্ন লিডারদেরকে কোশ্চেন করা উচিত যে কেন এটা হবে। আজকে আপনাদের বিজেপির বিভিন্ন লিডারদেরকে কোশ্চেন করা উচিত কেন এটা হবে। আজকে ভাবুন না যে একটা লোককে যদি অন্য স্টেটের মানুষকে যদি মারা হতো কি হতো, তাহলে দেখতেন আপনারা। আমাদের মধ্যে একটা মানে পার্টি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সোচ্চার হওয়া উচিত এটার বিরুদ্ধে আমাদের, যে কেন মারা হবে? ও তো ভারতবর্ষের নাগরিক, জুয়েল যে মারা গেল সে তো ভারতবর্ষের নাগরিক, সে বাংলায় কথা বলার জন্য তাকে মারা হলো।